ভারত ও পাকিস্তানের যুদ্ধের দামামা যখন তুঙ্গে, তখন বাংলাদেশ ও ভারতের মধ্যে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। অনেক বিশ্লেষকের বক্তব্য এটাই, ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ জড়িয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। সেই সম্ভাবনা এখন প্রবল হচ্ছে। সম্প্রতি মুফতি কাজী ইব্রাহিম এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। মুফতি কাজী ইব্রাহিম হাদিসের ব্যাখ্যা ও গাজওয়া হিন্দ যুদ্ধের বিস্তারিত আলোচনা করলেন। সেখানে তিনি বললেন, ভারত ও পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ জড়াবে না, এটা কি হয়? কারণ গাজওয়া হিন্দ যুদ্ধে অন্যতম একটা প্ল্যাটফর্ম বাংলাদেশ। আমরা তার একটা প্রমাণ পাই। মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যের একটা প্রমাণ হচ্ছে শিলিগুড়ি করিডর এবং আন্দামান নিকোপুঞ্জ দ্বীপ, একই সাথে ভারতের আসাম, একই সাথে ভারতের ত্রিপুরা এবং মিজোরাম, এই পয়েন্টগুলোতে ভারত সামরিক সক্ষমতা বৃদ্ধি করেছে। তার মানে হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ভারত বাংলাদেশে আক্রমণ করবে, এতে কোনো সন্দেহ নাই। আর প্রিয় নবীজির হাদিস মিথ্যা হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, এগুলো দেবালোকের মতো সত্য। মাহদী আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমনের আগে এই পৃথিবীর তিন ভাগের এক ভাগ জনগণ দুনিয়া থেকে বিদায় নেবে, আরেক ভাগ জনগণ মালহামা যুদ্ধে বিদায় নেবে, আরেক ভাগ জনগণ বেঁচে থাকবে। পরবর্তী ভবিষ্যৎ হাদিসের ব্যাখ্যা সবকিছু এখানে রয়েছে। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, আমি প্রতিটা নগরী ধ্বংস করে দিব, প্রতিটা নগরী ধ্বংস করে দিব। এখন এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে করবেন? না, মানব সৃষ্ট নগরী মানব দ্বারাই ধ্বংস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বক্তব্যের উপর এবং পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের উপর বহু ওলামায়ে কেরাম গবেষণা করেছেন। বর্তমান বিশ্বের প্রায় নিরানব্বই শতাংশ ওলামায়ে কেরাম এই বিষয়ে একমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা এটাই বুঝিয়েছেন, মালহামা যুদ্ধ এবং গাজওয়া হিন্দ যুদ্ধ। ভারত ও পাকিস্তান দুটাই পরমাণু শক্তিধর রাষ্ট্র, আর দুটা রাষ্ট্র একটা রাষ্ট্র আরেকটার উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করবে। ভারত বাংলাদেশের বিশাল একটা ভূমি দখল করে নেবে, আর এটার জন্য সর্বশক্তি তারা প্রয়োগ করবে, যাতে করে চিকেন নেক করিডর আরও সমৃদ্ধ হয়। এখানে যে চিকেন নেকের যে চিকন রাস্তাটা, শিলিগুড়ি করিডর, সেটাকে তারা আরও সরু করবে, আরও প্রসারিত করবে। মনে রাখবেন, গাজওয়া হিন্দ যুদ্ধ হিন্দের বিপক্ষে হবে, হিন্দুস্তানের বিপক্ষে হবে। প্রিয় নবীজির এই বক্তব্য এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, হিন্দুস্তানের বিপক্ষে এই উম্মাহ যুদ্ধ করবে। এখন আপনি হয়তো এটা মানতে রাজি নয়, জিও পলিটিক্স এটা বলে না, কোনটা বলে আর কোনটা বলে না, আমার পুরো কথাটি শোনেন। ভারত বাংলাদেশকে কেন্দ্র করে ষোলোটা সামরিক ঘাঁটি নির্মাণ করেছে, আজকে নয়, এক মাস আগে নয়, এক বছর আগে নয়, আর দশ বছর আগে। আন্দামান নিকোবর দ্বীপের ভারতের সামরিক ঘাঁটির ইতিহাস দেখেন, ভারতের সাথে মায়ানমারের সম্পর্ক কখনোই খারাপ হয়নি। ভারত মায়ানমার সম্পর্ক কখনোই খারাপ হয়নি। এমনকি ভারতের সাথে আরাকান আর্মির সম্পর্ক ভালো। আন্দামান নিকোবর দ্বীপের আশেপাশে মোট চারটা রাষ্ট্র, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ। মায়ানমারের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো, মায়ানমার থেকে তারা গ্যাস নেয়। মালদ্বীপের সাথে একটু বনিবনা হলেও অতটা খারাপ নয়। শ্রীলঙ্কার সাথে জাতিগতভাবে শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো। আর আছে বাংলাদেশ, ধর্মগতভাবে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই খারাপ। তার মানে আন্দামান নিকোপুঞ্জ দ্বীপে যে সামরিক ঘাঁটি, সে সামরিক ঘাঁটি কার জন্য? অবশ্যই বাংলাদেশের জন্য। একটা একটা করে মিলিয়ে দেখেন। শিলিগুড়ি করিডর, এই করিডরের অপর প্রান্তে রয়েছে নেপাল, আরেক প্রান্তে রয়েছে ভুটান। ভারত কি তার স্বজাতি নেপালের বিপক্ষে যুদ্ধ করবে? কখনোই না। আর ভুটানের সমস্ত নিয়ন্ত্রণ সংস্থা ভারতের হাতে। ভুটানের পুলিশ থেকে শুরু করে সামরিক বাহিনী পুরোটাই ভারতের। ভারত ও ভুটানের মধ্যে সামরিক চুক্তি এবং নিরাপত্তা চুক্তি দুটাই আছে। সে কারণে ভুটান তার সামরিক শক্তি কখনোই বাড়ায় না, কখনোই নেপাল ও ভুটানের বিপক্ষে যুদ্ধ করবে না। আর শিলিগুড়ি করিডরের যে সামরিক ঘাঁটি, এই ঘাঁটির আশেপাশে রয়েছে কেবলমাত্র বাংলাদেশ। প্রতিটা ভারতীয় এটা বিশ্বাস করে যে তারা রাম রাজত্ব কায়েম করবে। আমার ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, আশা করি আপনি উপকৃত হবেন এবং মুসলিম জাতি হিসেবে অনেক কিছু জানতে পারবেন। ধর্মগতভাবে ভারত এটা মনে করে যে রাম রাজত্ব কায়েমের জন্য বাংলাদেশ অনেক বড় বাধা। রাম রাজত্ব কায়েমের ক্ষেত্রে বাংলাদেশ অনেক বড় বাধা। এটা হচ্ছে ধর্মগত কারণে। রাষ্ট্রগত কারণে শিলিগুড়ি করিডোরের এখানে সবচেয়ে বড় বাধা বাংলাদেশ, দুইটা পয়েন্ট। আর তৃতীয় পয়েন্ট, বাংলাদেশের জনসংখ্যা প্রায় বিশ বাইশ কোটি। এই বিশ বাইশ কোটি জনসংখ্যার এখানে যদি ভারত একচেটিয়া ব্যবসা করতে পারে, ভারত অনেকটাই লাভবান হবে। একচেটিয়া ব্যবসা, যেটা গত ষোলো বছরে পনেরো বছরে তারা করতে সক্ষম হয়েছে। মাল্টি বিলিয়ন ডলার এখান থেকে তারা আয় করেছে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আসার কারণে কিংবা পরবর্তীতে যারা আসবে তারা কখনোই ভারতকে মাল্টি বিলিয়ন ডলার আয় করতে দিবে না। প্রতিটা রাষ্ট্রই নিজস্বভাবে স্বয়ংসম্পূর্ণ হতে চায়। তিনটা কারণে বাংলাদেশের বিপক্ষে যুদ্ধের সম্ভাবনা বেশি। প্রথমত ধর্মগত, দ্বিতীয় সীমানা ও রাষ্ট্রগত, তৃতীয় অর্থনৈতিকভাবে। তিন কারণে ভারত এখানে সৈন্য জড়ো করেছে, সামরিক ব্যারেজ তৈরি করেছে, আন্দামান নিকোবর দ্বীপে নৌ সামরিক ঘাঁটি তৈরি করেছে। বুঝতে পেরেছেন? এবার ইসলামিক হিসাবটা আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যে আমার উম্মতের একটা অংশ হিন্দুস্তানের বিপক্ষে যুদ্ধ করবে এবং রক্তের বন্যা বয়ে যাবে, হাঁটু গেড়ে যাবে, হাঁটু, পায়ের যে হাঁটু, হাঁটু গেড়ে যাবে রক্তের কারণে, বুঝতে পেরেছেন? হাঁটু গেড়ে যাবে। অতঃপর আমার উম্মত পরবর্তীতে বিজয় অর্জন করবে। গাজওয়া হিন্দ যুদ্ধের তিনটা পার্ট। প্রথমত একটু বলে রাখি, আমার উম্মতের একটি অংশ, এখানে বাংলাদেশে যে বিশ বাইশ কোটি মুসলিম রয়েছে, এরাও প্রিয় নবীজির গর্বিত উম্মত, আপনি আমি আমরা সবাই। এখন ভারত এখানে যুদ্ধ করবে, অবশ্যই করবে। গাজওয়া হিন্দ যুদ্ধের তিনটা পার্ট। প্রথম পার্ট, এ উম্মাহ হেরে যাওয়ার উপক্রম হবে, এই উম্মাহ হেরে যাওয়ার উপক্রম হবে। দ্বিতীয়ত, এই উম্মাহ ঘুরে দাঁড়াবে। তৃতীয়ত, এই উম্মাহ বিজয় অর্জন করবে। বুঝতে পেরেছেন? প্রথমত হেরে যাওয়ার উপক্রম হবে, এরপর চূড়ান্ত লড়াই হবে, অতঃপর এই উম্মাহ বিজয় অর্জন করবে। হাদিসের ব্যাখ্যা মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বললেন পবিত্র কোরআনুল কারীমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে বললেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হযরত সালেহ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আয়াতটা নাযিল করলেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি আদর্শ থেকে সরে যেও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করো, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। কাদের দ্বারা? ফেরেশতাদের দ্বারা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ভয় পেও না, চিন্তা করো না, আল্লাহর সাহায্য আসবে, অবশ্যই আসবে। তার মানে হাদিসের ব্যাখ্যা, পবিত্র কোরআনুল কারীমের কয়েকটা আয়াত, বর্তমান পরিস্থিতি এবং জিওপলিটিক্স, একই সাথে অর্থনৈতিক, এতগুলো কারণে যদি, এতগুলো কারণ দেখানোর পর যদি আপনি বলেন যে হিন্দুস্তানের বিপক্ষে ভারত বাংলাদেশ যুদ্ধ হবে না, ভারত পাকিস্তান যুদ্ধ বাংলাদেশের দিকে আসবে না, এরপরও যদি আপনি বলেন যে না, এটা সম্ভব নয়, ভারত আমার মুক্তিযুদ্ধের বন্ধু, তাহলে আল্লাহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম করে বলতেছি, আপনি এখনো মুসলমান হতে পারেননি। আপনি অনেক বড় বুজুর্গ হতে পারেন, কিন্তু আপনি এখনো মুসলমান হতে পারেননি। প্রিয় নবীজির হাদিস, পবিত্র কোরআনুল কারীমের ব্যাক আয়াত এবং আয়াতের ব্যাখ্যা, একই সাথে ওলামায়ে কারামের বক্তব্য, একই সাথে অর্থনৈতিক এবং জিওপলিটিক্সের হিসাব। এবার একটা কথা বলি, আফগান কেন জড়াবে?
এই উম্মার মধ্যে শক্তিশালী একটা জাতি আফগান, তাদেরকে বলা হয় খোরাসান আর্মি, সেই কালো পতাকা বাহী। এখন ভারত আফগানকে বোঝানোর চেষ্টা করতেছে যে পাকিস্তান তো তোমার এই করতেছে ওই করতেছে, না, এ উম্মা এটা জানে হিন্দুস্তানের বিপক্ষে তাদেরকে যুদ্ধ করতে হবে। আমাদের চাইতে কোরআন ও হাদিস নিয়ে বেশি ঘাটাঘাটি করে আফগানের সেই কালো পতাকা বাহীরা। ইনশাল্লাহ বাংলাদেশ বিজয় অর্জন করবে, চূড়ান্ত বিজয় অর্জন করবে। ইন্না বাদশাহ রব্বিকালা সাদিদ।